ন্যাড়া বৌদির ভেড়া ঠাকুরপো এই দুজন মিলে বেশ ভালোই নাটক শুরু করেছে এবং তারা দুজনে মিলে কিন্তু বেশ একের পর এক ভিডিও থেকে শুরু করে রিপ্লাই থেকে শুরু করে ভালোই কিন্তু ডিলিট করতে শুরু করেছে। ডিলিট করবে নাই বা কেন? এত ভনিতা, এত মিথ্যে দিয়ে সাজানো পৃথিবী, সেটা কি আর বেশি দিন চলতে পারে? চলতে পারে না। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতেই পারছো এই ন্যাড়া বৌদি আর ভেড়া ঠাকুরপোটা ঠিক কে। তো আমি আজকে আর নাম নিচ্ছি না, এত নাম নিয়েছি বলে বলে মুখ একেবারে পচে গেল। কারণ এদেরকে নিয়ে যতই কথা বলবো সেটাই খুব কম হবে। এদেরকে নিয়ে পুরো কথা বলতে গেলে মানে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন কেটে গেলে পরেও এদের কথার বা এদের পিছনের হিস্ট্রি বলা শেষ হবে না। তো আজকে তোমাদের সামনে বলবো খুব ভাইটাল কিছু ইনফরমেশন আমি আহ কিছু জায়গা থেকে গ্যাদার করতে পেরেছি এবং সেই সম্পর্কেই তোমাদের সঙ্গে আলোচনা বা সমালোচনা করব। তো এই যে ন্যাড়া বৌদির ভেড়া ঠাকুরপো, এই ন্যাড়া বৌদির ভেড়া ঠাকুরপো কিন্তু কি বলেছে, আহ কিছুদিন আগে তাদের এক ভিডিওতে একজন ভিউয়ার্স খুব করে জানতে চেয়েছিল, মানে আমাদের মধ্যে কিছু ভিউয়ার্স রয়েছে, তাদের মধ্যে একজন খুব করে জানতে চেয়েছিল যে অরিজিনালি বৃষ্টি আর প্রীতমের কি হয়েছে, এবং সেখানে রিপ্লাই এসেছে যে বৃষ্টির কিন্তু হয়েছে সেরিব্রাল থ্রম্বোসিস। তো আমি এই কথাটা যখন জানতে পারলাম, কারণ আমরা যেহেতু ভিডিও টু ভিডিও করি তখন আমাদের কিন্তু খুব সন্তর্পণে থাকতে হয় এবং প্রচুর জায়গা থেকে ইনফরমেশন গ্যাদার করতে হয়। তো ঠিক সেইভাবে আমিও কিন্তু যখন জানলাম যে বৃষ্টির আহ সেরিব্রাল থ্রম্বোসিসের মতো একটা রোগ হয়েছে, তখন আমিও ভাবলাম যে মেয়েটাকে নিয়ে আমি যখন পজিটিভ ভাইবসে ভিডিও করতাম তখন কিন্তু ওকে আমরা খুব ভালোবাসতাম এবং ওর এত বড় একটা রোগ হয়েছে জেনে ওর পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম। এবং বর্তমানে আশেপাশের থেকে এবং সত্যিটা যখন জানতে পারলাম তখন বুঝতে পারলাম যে এই সমস্তটাই হচ্ছে ভনিতা। এবং সেইভাবে আবারও যখন নতুন করে জানলাম যে আহ আমাদের আহ ন্যাড়া বৌদির ভেড়া ঠাকুরপো বলছে যে না, বৌদির নাকি কি হয়েছে, সেরিব্রাল থ্রম্বোসিস। তো তখন ভাবলাম যে ওর হয়তো খুব ক্রিটিক্যাল একটা রোগ হয়েছে, কারণ সেরিব্রাল থ্রম্বোসিস <clears throat> নামটা শুনেই কিন্তু খুব ভয় লেগে গেল আমার। তো তখন আমি কিছু আমার পরিচিত ফ্রেন্ড সার্কেলের থেকে জানার চেষ্টা করলাম এবং <clears throat> সব থেকে বড় আমাদের শিক্ষাগুরু কে না এখনকার দিনে সেটা হচ্ছে গুগল। তো সেখান থেকে আমি কিছু <clears throat> মানে ইনফরমেশন কালেক্ট করলাম এবং সেখান থেকে আমি যা বুঝতে পারলাম সেটা হচ্ছে এই যে থ্রম্বোসিস, এই থ্রম্বোসিস মেইনলি কিন্তু তিন প্রকারের হয়ে থাকে বা তিন ধরনের থ্রম্বোসিস আমরা দেখতে পাই। ফার্স্ট হচ্ছে ভেনাস থ্রম্বোসিস, সেকেন্ড হচ্ছে সেরিব্রাল থ্রম্বোসিস এবং থার্ড হচ্ছে সাইনাস থ্রম্বোসিস। তো এই যে তিনটে থ্রম্বোসিস আমরা মানে জানতে পেরেছি বা আমি জানতে পেরেছি গুগল করে, তোমরা চাইলে তোমরাও দেখে নিতে পারো, কারণ গুগল কিন্তু প্রত্যেককে একই ইনফরমেশন দেয় এবং সবাই তোমরা যাদের যাদের এই বিষয়টা নিয়ে জানার বা আমাকে যাচাই করার ইচ্ছে আছে তারা কিন্তু অবশ্যই একবার না একবার হলেও এই গুগল করে এই সাইনাস থ্রম্বোসিস, সেরিব্রাল থ্রম্বোসিস এবং ভেনাস থ্রম্বোসিস এই তিনটে থ্রম্বোসিসই অ্যাকচুয়ালি আছে কিনা সেই সম্পর্কে একটু জেনে নিতে পারো। তো এই তিনটে থ্রম্বোসিসের মধ্যে যেটা ভেনাস থ্রম্বোসিস সেটা কিন্তু হয় when related, এবং যেটা সাইনাস থ্রম্বোসিস সেটা হয় সাইনাস রিলেটেড, এবং যেটা সেরিব্রাল থ্রম্বোসিস সেটা হয় সেরিব্রাল রিলেটেড। তো এই যে সেরিব্রাল থ্রম্বোসিস এটা কিন্তু এমন কিছু মানে গুরুতর বা খুব মেজর কোনো ইস্যু নয়, এটা কিন্তু খুব নর্মাল ইস্যু এবং খুব মানে ফার্স্ট স্টেজে যদি ধরা পড়ে তাহলে কিন্তু এটা মানে এক সপ্তাহ থেকে খুব বেশি হলে দশ দিন তার মধ্যেই কিন্তু প্রপারলি ক্লিয়ার হয়ে যায় এবং প্রপারলি যদি ট্রিটমেন্ট পাওয়া যায় তার তার কিন্তু একদম কোনো টেনশন নেওয়ার কোনো কারণই থাকে না। কারণ এই যে সেরিব্রাল থ্রম্বোসিস, এই থ্রম্বোসিসটা মেনলি হয় হচ্ছে হরমোনাল ডিসব্যালেন্সের জন্য। হরমোনাল ডিসব্যালেন্সের জন্য আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে আমাদের প্রচুর রকমের রোগ আমাদের শরীরে হয়, তো ঠিক সেরকম ভাবেই এই হরমোনাল মানে ডিসব্যালেন্সের জন্যই কিন্তু এই রোগটা হয়ে থাকে। এবং এই রোগের যে সিমটম গুলো রয়েছে সেই সিমটম গুলো আমি তোমাদেরকে বলবো, কিন্তু তার আগে তোমাদেরকে বলে নিই যে এই যে সেরিব্রাল থ্রম্বোসিস এটা কেন হয়। প্রথমত হরমোনাল ডিসব্যালেন্সের জন্য তো এটা হয়েই থাকে। সেকেন্ডলি যেটা হয়ে থাকে সেটা হচ্ছে আমাদের রক্তের চাপ যখন উচ্চ হয়ে যায় এবং আমাদের রক্তে যখন শর্করা অর্থাৎ সুগারের পরিমাণ বেড়ে যায় তখন কিন্তু আমাদের এই রোগটা হয়। কিন্তু এই রোগটা যে খুব মেজর ইস্যু ক্রিয়েট করে এমনটা কিন্তু নয়। কিন্তু বৃষ্টি আর প্রীতম অর্থাৎ আমাদের আহ টেকো বৌদি নাকি ন্যাড়া বৌদি নাকি ন্যাড়া বৌদির ভেড়া ঠাকুরপো, এরা দুজনে মিলে কিন্তু খুব সুন্দর একটা কাহিনী সাজিয়েছিল। ক্ষেত্রেও কিন্তু ও বারবার করে আমাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করেছিল যে ওর মাথায় ব্রেন টিউমার বা ক্যান্সার হয়েছে, এবং শুধুমাত্র বোঝানোর চেষ্টা করেনি, ভিডিওতে বলেওছে, তার সাথে থাম্বনেল লাগিয়েছে এবং প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ভিউয়ার্সদের বোকা বানিয়েছে। কিন্তু তোমরা যখন এই ব্যাপারটা জানতেই প্রথম থেকে, তাহলে আমাদেরকে এত দেরিতে কেন বললে যে শারীরিক কন্ডিশন ঠিক এটাই, তার সেরিব্রাল থ্রম্বোসিস হয়েছে? আমার তো মনে হয় সেটাও মিথ্যা, কারণ যেই কমেন্টটা তোমরা রিপ্লাই করেছিলে সেই কমেন্টের রিপ্লাইটা কিন্তু ডিলিট করা হয়েছে। কারণ তোমরা খুব শেয়ানা এবং তোমরা খুব ভালো করেই জানতে যে এটা নিয়েও কন্ট্রোভার্সি হবে এবং সেটাই হচ্ছে। তোমরা চালাক হলেও আমাদের মতো কন্ট্রোভার্সিদের যারা কন্ট্রোভার্সি ক্রিয়েট করে তাদেরও কিন্তু কিছু ভিউয়ার্স রয়েছে যারা কিন্তু আমাদের প্রচুর পরিমাণ ইনফরমেশন দিয়ে থাকে, এবং তা সত্ত্বেও বা তা ছাড়াও আমরা যেহেতু ভিডিও টু ভিডিও করি তাই জন্য আমরা কিন্তু প্রচুর জায়গা থেকে ইনফরমেশন কালেক্ট করি। তো সেইভাবেই কিন্তু আমাদেরও জানতে বাকি নয় যে তুমি এই রিপ্লাইটা করেছিলে যে আমাদের বৌদির কি হয়েছে, আমাদের বৌদির হয়েছে সেরিব্রাল থ্রম্বোসিস। তো এবার তোমাদেরকে বলে রাখি এই সেরিব্রাল থ্রম্বোসিসটার কি কি সিমটম হতে পারে। এই সেরিব্রাল থ্রম্বোসিসটার আমি গুগল করে খুব ভালো করে দেখেছি, এই সেরিব্রাল থ্রম্বোসিস যাদের হবে তাদের যদি ফার্স্ট স্টেজে ধরা পড়ে সেক্ষেত্রে কোনো ভয়ের কোনো কারণই নেই, এবং তাদের যদি লাস্ট স্টেজেও ধরা পড়ে তাহলেও সেরকম ভয়ের কোনো কারণ নেই। সেক্ষেত্রে হয়তো বা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্টই কিন্তু অপারেশন করতে হয় না, কিন্তু টেন পার্সেন্ট কিন্তু আমাদের সব ক্ষেত্রেই দেখতে পাই যে অন্য ধরনের সিমটম থাকে। তো সেক্ষেত্রে টেন পার্সেন্ট মানুষের ক্ষেত্রে কিন্তু তাদের ওটি করতে হতে পারে, কিন্তু আদারওয়াইজ কিন্তু ওটির কোনো ব্যাপারই এই কেসটাতে আসে না। এবার তোমাদের বলি কি কি সিমটম দেখা যায়। এদের ক্ষেত্রে দেখা যায় হচ্ছে একটা সাইড প্যারালাইসিস হয়ে যেতে পারে, বা শরীরে জোর কমে যেতে পারে, শরীরে কোনো এনার্জি না থাকতে পারে, একটা চোখ মানে যেটা ওরা দেখানোর চেষ্টা করেছে যে চোখ থেকে ব্লাড আসছে এরকম কোনো ব্যাপার হয় না, কিন্তু হ্যাঁ চোখে ঝাপসা দেখতে পারে। তো ওরা কিন্তু এই সমস্ত কিছুগুলোকেই আমাদের ভিডিওর মাধ্যমে আমাদের সামনে তুলে ধরেছে এবং আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছে যে বৃষ্টির এত কিছু সমস্যা হচ্ছে এবং সেটা কিন্তু ক্যান্সার বা টিউমারের দিকেই যাচ্ছে। চেন্নাইয়ে যখন ওরা ডাক্তার দেখাতে গিয়েছিল ওরা কিন্তু নিশ্চয়ই বলে দিয়েছিল যে বৃষ্টির এমন কিছু মেজর সমস্যা হয়নি এবং বৃষ্টির এই ঘটনাটাই হয়েছে, মানে সেরিব্রাল থ্রম্বোসিসই হয়েছে এবং সেটা একদম ফার্স্ট স্টেজে ধরা পড়েছে। সেই কারণে কিন্তু এই সিমটম গুলো বৃষ্টির মধ্যে দেখা দিচ্ছিল। কিন্তু সেটাকে পুরো হাইড করে বৃষ্টি আর প্রীতমেরা এমন একটা কাহিনী আমাদের সামনে তুলে ধরলো যেখানে বলা হলো ক্যান্সারের মতো একটা মারণ রোগের কথা, যেখানে তুলে ধরা হলো ব্রেন টিউমারের কথা। এই কোনো কোনো এই দুটো যে রোগের কথা তুলে ধরার চেষ্টা করেছে বা তুলে ধরেছে, এই দুটো আহ মানে রোগই কিন্তু খুব মেজর ইস্যু ক্রিয়েট করে, যেটা আমরা খুব ভালো করেই জানি। আর ওরা ঠিক এই জায়গাতেই গেমটা খেলেছে, আর কিচ্ছু না। মানুষের সিম্প্যাথি নিয়ে গেম খেলা ওদের একটা নেশা বা পেশা বলতে পারো, সেটাই হয়ে দাঁড়িয়েছে। তো এই কারণেই কিন্তু ওরা এই নাটকটা পুরো করেছে। কারণ যখন ওরা এই জিনিসটা জেনে গেছিল এবং ডাক্তার যখন বুঝে গিয়েছিল যে এটা খুব মাইনর ইস্যু, সেই কারণেই কিন্তু ওদের পাঁচ দিনের মধ্যে সমস্ত ট্রিটমেন্ট শেষ হয়ে ওরা চেন্নাই থেকে বাড়িতে ফিরে আসতে পেরেছিল, শুধুমাত্র এই কারণের জন্যই। তো এই ব্যাপারটা তোমাদের সামনে বলার ছিল এবং তোমাদের কি মতামত তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, এবং কমেন্ট সেকশনটাকে তো শুধুমাত্র তোমাদের জন্যই খুলে রেখেছি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে দিই। এবং তার সাথে এটাও বলতে চাই যে ওরা আজকে খুব ভালো করেই বুঝে গিয়েছে যে ওদের ভনিতা আর চলবে না, তাই জন্যই কিন্তু কমেন্টটা ডিলিট করতে বাধ্য হয়েছে বা ডিলিট করেছে। সাময়িক ভিউয়ার্সদের শান্তি দিয়েছে এবং তারপরে বুদ্ধিমানের মতো কমেন্টসটা ডিলিট করে দিয়েছে। কিন্তু বুঝতে পারেনি যে কমেন্টস ডিলিট করলে পরেও মানুষের কাছে খবর কিন্তু ঠিকই পৌঁছে যাবে বা চলে যাবে।
তো আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পারলে যে সেরিব্রাল থ্রম্বোসিস যে বলা হয়েছে সেই জিনিসটা অ্যাকচুয়ালি কি। এর জন্যই কিন্তু বৃষ্টি খুব নর্মাল লাইফ লিড করছে, কারণ কোনো মানুষের যদি ক্যান্সারের মতো প্রবলেম হয়ে থাকে সে কিন্তু কখনোই রেড মিট টাইপের খাবার বা বিশাল অয়েলি ফুড খেতে পারবে না, তার কিন্তু অনেক রেস্ট্রিকশন দেওয়া হবে। বা তার যদি ব্রেন ক্লট, মানে ব্রেনে যেটা বলা হয়েছিল ব্রেনে ক্লটিং আছে, সেই ক্লটিংটাও যদি থেকে থাকে তাহলেও কিন্তু তাকে অনেক রেস্ট্রিকশন দেওয়া হবে খাওয়া দাওয়াতে, বা যার ব্রেনে টিউমার হবে তাকেও কিন্তু প্রচুর রেস্ট্রিকশন দেওয়া হবে খাওয়া দাওয়াতে। কিন্তু তার কোনোটাই কিন্তু বৃষ্টির ক্ষেত্রে দেখা যায়নি বা যাচ্ছে না। তোমরা কিন্তু এই ইদানিং এর কয়েকটি ভিডিও দেখলেই বুঝতে পারবে, ভিডিও দ্বারা বোঝানো হয়েছে যে বৃষ্টি কিন্তু নর্মাল লাইফ লিড করছে এবং বৃষ্টির কিন্তু কোনো সমস্যা হচ্ছে না এবং বৃষ্টি কিন্তু খুব চনমনে ভাবে থাকছে এবং রান্না থেকে শুরু করে খাওয়া থেকে শুরু করে সমস্তটাই কিন্তু নর্মাল ভাবেই চালিয়ে যাচ্ছে। সেখানে কিন্তু তোমরা কোনো অ্যাবনর্মালিটি বা কোনো তার মানে প্রবলেম, তার শারীরিক প্রবলেম তোমরা দেখতে পারবে না, কারণ বৃষ্টির এমন কোনো প্রবলেম শরীরে নেই যেটা ও দেখাতে পারে। শুধুমাত্র দুর্গাপুরে ঢোকার জন্যই ছিল এই ভনিতা, আর কিচ্ছু নয়। আর তার সাথেও তোমাদের যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই যে বলা হয়েছিল যে দশ বছর ধরে একটা ক্লটিং বৃষ্টির মাথায় ছিল, দশটা বছর ধরে বৃষ্টির মাথায় যদি একটা ক্লটিং থাকতো, সেই ক্লটিংটা দশটা বছর ধরে কোনো মানুষের পক্ষে সম্ভব নয় বয়ে নিয়ে যাওয়া। কিন্তু বৃষ্টির মতো মানুষ যদি সেই জিনিসটাকে একটা ইস্যু করে বলতে চায় যে না দশটা বছর ধরে ক্লটিংটা ছিল এবং দশ বছর পরে সেই ক্লটিংটা আজকে এত খারাপ কন্ডিশনে গেছে, এটা কখনোই হতে পারে না। ক্লটিং তখনই বাদে যখন কোনো জায়গার ব্লাডটা ঘন হয়ে জমে যায়, সেটাকে বলে ক্লটিং। আর সেই কারণের জন্য তখন আমরা ডাক্তারের কনসাল্ট করি এবং ডাক্তার সেই ক্লট হয়ে যাওয়া জায়গাটার যে রক্তটা, সেই রক্তটাকে তরল করে একদম নর্মাল করার চেষ্টা করে দেয় বা করে। কিন্তু সে সেরকম কোনো সিমটম কিন্তু বৃষ্টির ক্ষেত্রে দেখা যায়নি এবং দশ বছর ধরে একটা ব্লাড ক্লটিং এর মতো জিনিসকে বয়ে নিয়ে যাওয়া কিন্তু এতটা সহজ ব্যাপার নয়। তো আশা করি বন্ধুরা তোমরা পুরো বুঝতেই পারছো ওদের ভনিতাটা কি বা কেন ওরা এই ভনিতাগুলো করেছে। আর ওদের ভনিতা যে বেশি দিন আর চলবে না বা চলছে না সেটাও আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের সামনে এটুকুই জানানো ছিল এবং এটুকুই আহ বলার ছিল। আশা করি তোমরা আমার ভিডিওটির সঙ্গে সহমত হবে। যদি তোমরা সহমত হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না এবং অবশ্যই একটি ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে আর অনেক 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 শেয়ার করবে। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে তাতে অল নোটিফিকেশনটা অন করে রাখবে, এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো আজকের মতো এটুকুই, আবার চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন take care and bye bye.